আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম 88 ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর। Bismillah agro farm সারা বাংলাদেশে উন্নত মানের প্রোডাক্টগুলো আপনাদের মাঝে পৌঁছে দিচ্ছে ইনশাল্লাহ। তো আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন। এটা এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। অনেকেই আছে একটা কন্ট্রোলার দিয়ে তৈরি করে এসিডিসি, বাট আমরা ডাবল দেওয়ার উদ্দেশ্য যদি একটা কখনো সমস্যা দেখা দেয় আপনার যেন আরেকটা দিয়ে যেন সার্ভাইভ করতে পারেন। এবং এখানে যে টাইমার কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, এটা যে মোটরটা দেখতে পাচ্ছেন, এই মোটর প্রতি 1 ঘন্টা পর পর ঘোরানোর জন্য এই টাইমার কন্ট্রোলার। এই মেশিনগুলোতে ডিম হাত দিয়ে নাড়াচাড়া যে ঝামেলাগুলো নাই আলহামদুলিল্লাহ। তো এখানে যে ডিসি বাল্ব দেখতে পাচ্ছেন, আমরা হোল্ডার সিস্টেম ব্যবহার করছি। আমরা যে ট্রেটা ব্যবহার করছি এটা 88 ডিমের চায়না ট্রে। এটা যারা ব্যবহার করে তারা জানে এটা ছোট বড় যে কোনো ডিম এটাতে বসানো যায় নিশ্চিন্তে, কোনো সমস্যা হয় না এটাতে। এমনকি আমরা ভিতরে যে লোহার যে ফ্রেমটা ব্যবহার করছি একটু লক্ষ্য করে রং করে দিয়েছি, এটা কাস্টমার যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারে, যেন মরিচা না পড়ে, কারণ রংটা না করলে অল্প দিনে মরিচা পড়ে যায়, নষ্ট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছি। আমাদের ভিতরে ওয়ারিং ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন, যথেষ্ট পরিমাণ গোছালো এবং পরিপাটি, এবং সর্বোচ্চটা আমরা দেওয়ার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। আপনার কাজের কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন যে অনেকেই কাজ করতেছে, আমাদের কাজের কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ মিলিয়ে নিতে পারবেন। তো এছাড়াও যদি ছোট বড় অটো ম্যানুয়াল যে কোনো ধরনের মেশিন প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। অনেকে চিন্তা করেন যে এত টাকা দিয়ে মেশিনটা নিবো যে ভেঙে যাবে কিনা। এটা একটু লক্ষ্য করেন, ঢাকনাটা অনেক শক্ত, মোটা এবং মজবুত। একজন প্রাপ্তবয়স্ক মানুষ যদি এটার উপর উঠে দাঁড়ায় আলহামদুলিল্লাহ তারপর এটা ভাঙবে না, কারণ আমাদের এটা এগুলো অর্ডার দিয়ে বানানো, যথেষ্ট পরিমাণ মোটা এবং মজবুত। একজন প্রাপ্তবয়স্ক মানুষ উঠিয়ে দাঁড় করাচ্ছে, একটু দেখেন, এটা আলহামদুলিল্লাহ ভাঙবে না। যদিও এটা উপরে কেউ উঠে যুদ্ধ করবে না, তারপর এটা জাস্ট আপনাদের বোঝানোর জন্য। তো এটা ভাঙবে না এবং এটা টেম্পারেচার ধরে রাখতে পারবে এবং আর্দ্রতা এটা মোটামুটি ধরে রাখতে পারবে। অনেক আছে পার্টেক্স বডি পছন্দ করেন, কেউ ওগুলো টেম্পারেচার ধরে রাখতে পারে না। তো যদি পছন্দ হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সামান্য কিছু টাকা অ্যাডভান্স, পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।